তো আজকে তো আসসালামু আলাইকুম, কেমন আছেন?
নাঞ্জু ভাই, ভাই নাঞ্জু ভাই।
আলহামদুলিল্লাহ, শরীর ভালো। এখন তো অনেক রাত হয়ে গেছে, তাই না? এখন আপনাদের দ্রুত বাসায় যাওয়া দরকার, আমরাও ফিরে গিয়ে কিছু কাজ আছে আর কি। তো সব মিলিয়ে আপনাদের সাথে দেখা হলো।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ। আপনাদের সবার শরীর স্বাস্থ্য ভালো?
জি,
তো সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ঈদের আগে তো হয়তো আর দেখার সুযোগ থাকবে না, ঈদের পরেও তো সুযোগ থাকবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। তো আমাদের ঈদটা ভালো কাটুক, আল্লাহ যেন সুস্থতার চাদর আবৃত করে নিরাপত্তার সাথে স্বস্তিদায়ক একটা ঈদ যেন আমরা উদযাপন করতে পারি, আল্লাহ সেই তৌফিক আমাদেরকে দান করুন।
আলহামদুলিল্লাহ।
তবে একটা জিনিস ঠিক, যে বিগত 18 বছর আমরা স্বস্তিতে নিরাপদে কিন্তু রোজা পালন করতে পারি নাই, পেরেছি?
পারি নাই, পারি নাই, না না না।
এই 18 বছর পরে এসে আমরা অত্যন্ত স্বস্তিদায়ক পরিবেশে, নিরাপদ পরিবেশে এবার রমজানগুলো পালন করেছি। ইনশাআল্লাহ আগামী ঈদটাও ইনশাআল্লাহ নিরাপদ এবং স্বস্তিতে পালন করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ যেন এর চাইতে আরো বেটার সময় তৌফিক দান যেন সামনের দিনে করেন ইনশাআল্লাহ।
আমিন।
সবাই মিলে দোয়া করতে হবে, হ্যাঁ? আমাদের এই দেশের জন্য দোয়া করবেন। আর দেশ অত্যন্ত, দেশকে নিয়ে অনেক ষড়যন্ত্র চলছে না, অনেক রক্ত এবং ত্যাগের বিনিময়ে একটা সুন্দর পরিবেশ আমরা পেয়েছি।
জি।
এটা নষ্ট করার জন্য আবার চেষ্টা করতেছে, এটা যেন নষ্ট না হয় জন্য আমাদের সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে এবং আমাদের ভূমিকা রাখতে হবে। ঠিক আছে জি।
আলহামদুলিল্লাহ।
তো সবাইকে ধন্যবাদ, আবার দেখা হবে ইনশাআল্লাহ। হ্যাঁ।
ইনশাআল্লাহ।
আমাদের এখানে।